ভাইরে ভাই, আজকে আমি আপনাদের ওরেমন ডোরেমন পোকেমন এইটা রিভিউ দিব। হ্যাঁ, মনে করেন যে পরিচালক এবং স্ক্রিপ্ট রাইটার তাদের ভাষ্যমতে হচ্ছে কোনো ছেলের যদি জোড়া ভুরু থাকে এবং কোনো ছেলের যদি দাঁত উঁচা থাকে, তাইলে ছেলেটা এমনই অসুন্দর যে আয়নায় নিজেকে নিজে দেখলে সহ্য করতে পারবে না। তার প্রেম করার কোনো অধিকার নাই, কিছুই অধিকার নাই আর কি, এরকম একটা অবস্থা। তো কাহিনী শুরু এরকম, ওই তথাকথিত অসুন্দর একটা ছেলে ভার্সিটির একটা সুন্দরী মেয়ের প্রেমে পড়ে। সুন্দরী মেয়ের প্রেমে পড়ে, এমন মেয়ের প্রেমে পড়ে যে মেয়ের বাপ হচ্ছে অনেক প্রভাবশালী, অনেক বড় লোক টাইপের, হ্যাঁ এরকম। ও ছেলেটা ওই মেয়েটারে নিয়ে সারা রাত ভাবে, সারা রাত ভাবার পরে সকালে ওইটা গোলাপ ফুল নিয়ে প্রপোজ করে মেয়েটারে। হ্যাঁ, পরে মেয়েটা তো থাবর মারে দইরা, হ্যাঁ গোলাপ ফুল ছিঁড়া কোটি কোটি করে থাবর মারে। থাবর মারার পরে কি হয়, ছেলেটা অনেক দুঃখ পাওয়ার পরে মনে করেন ছেলেটা আবার গান টান ভালো গাইতো। ভালো গান গাওয়ার পরে ওই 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 ছেলেটা একটা স্টেজে গান গাইতেছিল, পরে একটা মিউজিক ডিরেক্টর এসে ছেলেটার গান পছন্দ করে। পছন্দ করার পরে ওই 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 ছেলেটার একটা অফার দেয় যে ভাই তুই আয়, তুই আয়, হ্যাঁ আয়। আসার পরে ওরে নিয়ে গান রেকর্ড করে, দেবে কি দেবে কি, হ্যাঁ ওই গান রেকর্ড করে।
দেবে কি দেবে কি।
গান রেকর্ড করার পরে ছেলেটা 2 দিনের মধ্যে সুপারস্টার হয়ে যায়। সুপারস্টার হওয়ার পরে মেয়েটা ছেলেটাকে তখন সে পছন্দ করে, কারণ ছেলেটা ঠিক সার্জারি করে তার জোড়া ভুরুর মাঝখানে গ্যাপ করছে এবং দাঁতটা সমান করছে। এর জন্য ছেলেটা সুন্দর হয়ে গেছে, তথাকথিত সুন্দর, এবং মেয়েটাও সুন্দর ছেলেটার প্রেমে পড়ে। প্রেমে পড়ার পরে মেয়েটা ওই ছেলেটারে আবার একই রকম ভাবে প্রপোজ করে গোলাপ ফুল নিয়ে। ছেলেটা আবার তার গোলাপ ফুল কুটি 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 করে ছিঁড়া মেয়েটারে আবার থাবর মারে। মেয়েরা দুঃখ পায়। দুঃখ পাওয়ার পরে অস্ট্রেলিয়ায় চলে যায়। অস্ট্রেলিয়ায় চলে যাওয়ার সময় প্লেন ক্র্যাশ হয়। ক্র্যাশ হয়ে মেয়েটা মারা যায়। হ্যাঁ, মারা যাওয়ার পরে কি হয়, পরবর্তীতে ছেলেটা মেয়ের মার কাছে যায়। মার কাছে যাওয়ার পরে মেয়ের মা বলে যে ভাই তুই যে আজকে বিখ্যাত হইছ এটা আমার মেয়ের জন্য, আমার মেয়ে তোরে বিখ্যাত বানাইছে। পরে ছেলেটা পূর্বের ইতিহাস জানে, জানার পরে দেখে যে ও যে আজকে সুপারস্টার, এই সুপারস্টার হচ্ছে শুধুমাত্র ওই মেয়েটার জন্য। তারপরে মেয়েটাকে কল্পনা করে স্টেজে গান গায়, মেয়েটা বলে তুই গা, তুই গান গা। হ্যাঁ, পরে ছেলেটা গাইতে যাওয়া পারে না। তখন হঠাৎ করে মেয়েটার আত্মা এসে যখন বলে যে ভাই তুই গান গা, তখন ছেলেটা গান গায়, ওরে মন ডোরেমন পোকেমন। এই হচ্ছে মুভিটার সারমর্ম আর কি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
রি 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 রা রা।